নমস্কার বন্ধুরা, CHANNEL BENGALI YouTube চ্যানেলে আপনাদের প্রত্যেককে জানাই সুস্বাগতম। আশা করি সকলেই ভালো রয়েছেন এবং সুস্থ রয়েছেন। অনেকেই আশীর্বাদ জানিয়েছেন, অনেকেই অভিনন্দন জানিয়েছেন। সকলকে যারা বয়স্ক রয়েছেন আমার তরফ তরফ থেকে আপনাদের প্রণাম জানাই এবং যারা ছোটরা অভিনন্দন জানিয়েছেন তাদের সকলকেই আমার বুক ভরা ভালোবাসা জানাই। যে বিষয় নিয়ে আজকে আপনাদের সামনে উপস্থিত হলাম, সংগঠক শিক্ষকদের আপডেট কি আছে, এই বিস্তারিত আলোচনায় এই ভিডিওটি। দেখুন, অনেকেই বারবার কমেন্ট করছেন যে দাদা সংগঠক শিক্ষকদের আপডেট দিন। আমার কাছে যা খবর রয়েছে, কোনো কোনো জায়গা থেকে বলা হচ্ছে যে পনেরো তারিখের পর কুড়ি তারিখের ভিতরে, মাঝখানে যে পাঁচটা দিন সময় রয়েছে এর মধ্যেই ছাড়া হবে এবং যারা হবু সংগঠক শিক্ষক রয়েছেন তাদের ভাগ্য খুলবে। কিন্তু আমার ব্যক্তিগতভাবে মতামত বা আমার ব্যক্তিগত যে সোর্স, যেখান থেকে আমি খবর পাই, যে জায়গাগুলো থেকে খবর পাই, সেখানে কিন্তু এখনো পর্যন্ত নিশ্চুপ হয়ে রয়েছে। যতটুকু জানা যাচ্ছে আমার আমার ব্যক্তিগত থেকে, আমার যে সমস্ত সোর্সগুলো থেকে, সেই সোর্সগুলো থেকে জানা যাচ্ছে যে ভোটের আগে আর কিছু হবে বলে মনে হয় না। তো যাই হোক, এই খবরটি আপনাদের সামনে জানাবার জন্য এই ভিডিওর মাধ্যমে উপস্থিত হলাম, কারণ আমি অনেক কিছু তথ্য দেখেই কিন্তু আপনাদের কথাগুলো বলছি যে এই মুহূর্তে আর বিশেষ কোনো আপডেট আসবে বলে আমার মনে হয় না। তবে বিভিন্ন জায়গা থেকে, একটা মহল থেকে আর কি খবর আসছে যে পনেরো থেকে কুড়ি তারিখ পর্যন্ত ওয়েট করুন, কাজ হয়ে যাবে। হ্যাঁ, তার মানে এটা নয় যে এ কাজ কোনোদিন হবে না, তবে এই পনেরো থেকে কুড়ি তারিখের মধ্যে এটা আমার বিশ্বাস হয় না, যে কারণের জন্য আপনাদের সামনে আমি সরাসরি উপস্থিত হলাম। খবর আপাতত এই মুহূর্তে কিছুই নেই, কেউ কিছুই বলতে পারবে না। তো যাই হোক, এই কথা বলার জন্য আপনাদের সামনে এলাম। আর যারা আশীর্বাদ করেছেন, যারা অভিনন্দন জানিয়েছেন, প্রত্যেককেই আমি প্রণাম জানাই, ভালোবাসা জানাই অন্তরের অন্তঃস্থল থেকে। তো যাই হোক, পরবর্তীতে আবার আপনাদের সামনে আসব বিভিন্ন রকম শিক্ষক সংক্রান্ত, চাকরি সংক্রান্ত খবরের আপডেট নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম। ধন্যবাদ।